আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন একটি হৃদয় বিদায়ক দৃশ্য, আপনাদের সাথে শেয়ার করলাম। বিষয়টি হচ্ছে একটি পাখি, যে পাখিটাকে আমরা বুলবুলি পাখি নামে চিনি। এই বুলবুলি পাখি তার তিনটি বাচ্চা, দেখেন কত বড় বড় বাচ্চা। এই বাচ্চাগুলোকে বাসায় রেখে হয়তো খাবারের সন্ধানে কিংবা কোনো বিশেষ কোনো প্রয়োজনে বাসা থেকে বেরিয়েছিল। হৃদয় বিদারক এই দৃশ্য দেখে খুব কষ্ট পেলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রচণ্ড রৌদ্রের তাপেই বাচ্চাগুলো মরে গেল নাকি উপর থেকে, অনেক উপরে, আনন্দপুর বটতলা মসজিদ থেকে বলছিলাম, এই আনন্দপুর বটতলা এই গাছ থেকে হয়তো এই পাখির ছানাগুলো পড়ে গেছে। এই যে দেখেন মা পাখি এবং তার যে বাবা পাখি, এরকম দুটি পাখি এখানে আমরা দেখতে পাচ্ছি। এত দুর্ঘটনাপ্রবণ একটি জায়গায় এখানে বাসা করেছে যা ভাষায় প্রকাশ করার মতো না। দেখে আমার খুব কষ্ট লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম।